নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। বাজারে কালকে গিয়ে সাদা সাদা বেগুনগুলোকে দেখতে পেলাম, দেখেই এত ভালো লাগলো যে না কিনে থাকতে পারলাম না। দোকানদারকে জিজ্ঞেস করতেই বললো সাহেব বেগুন। সাহেবদের মতো সাদা বলে কি সাহেব বেগুন নাকি জানি না। আজকে এই সাদা বেগুনগুলো দিয়েই করব দই বেগুন। তার জন্য প্রথমে বেগুনের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তার আগে তো বেগুনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সরু সরুই ছিল তাই দুফালি করেই কেটেছি। বেগুনগুলোকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে একটু ভেজে নেব। যত সময় বেগুনটা ভাজা হচ্ছে তার জন্য দই বেগুন করার জন্য আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি। দিয়েছি একটা পেঁয়াজ, আদা, রসুন আর হাফ টমেটো দিয়ে সমস্তগুলোকে খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এদিকে বেগুনগুলোও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দুটো পিটি। এবার এটাকে তুলে নেব, তুলে সাইডে রেখে দেবো। এইভাবে বাকি বেগুনগুলোকেও সব ভেজে নিয়েছি। কড়াইতে তেল রয়েছে, তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার যে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেব, সুন্দরভাবে কষিয়ে নেব যাতে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার একটুখানি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর লাল লাল আসে, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে আমার। এইবার এখানে ফেটিয়ে রাখা টক দই আমি দিয়ে দিলাম প্রায় 150 থেকে 200 গ্রামের মধ্যে। আপনাদের যতটা বেগুন থাকবে সেই আন্দাজ মতো করে আপনারা কিন্তু দইটা দিয়ে নেবেন। এখানে দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম আস্তে করে দইটা দিয়েছি। আর দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়তে থাকবো যাতে দইটা কোনো লাংস না বেঁধে যায়, দইটা যাতে ফেটে না যায়। দইটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু আটার গুঁড়ি। এটা টিপস, আটার গুঁড়ি দিলে দইটা কোনো রকমভাবেই কেটে যাওয়ার বা ফেটে যাওয়ার ভয় থাকে না। তার জন্য এখানে আটার গুঁড়ি বা ময়দার গুঁড়িও আপনারা ইউজ করতে পারেন। দেওয়ার পরে দেখুন সমস্ত মশলায় খুব সুন্দর তেল ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণ মশলাটা আমার কষা কিন্তু কমপ্লিট।
এইবার আমরা এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা দেওয়া হয়ে গেলে আরেকটু ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবার ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সাথে বেগুনটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে দই যখন মশলা থেকে আর বেগুন থেকে তেল ছেড়ে দেবে তরকারি থেকে, তখন এখানে সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করব। জলটা একদমই সামান্য, একটু হালকা যে গ্রেভি গ্রেভি রাখার জন্য। আর দই বেগুনটা যদি একটু সেদ্ধ হতে কোথাও বাকি থাকে তাহলে এই জলের মাধ্যমে সেই সেদ্ধটা কিন্তু হয়ে যাবে। দেখুন খুব সুন্দর ফুটে গেছে, মশলা থেকে বেগুন থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই দই বেগুন রেসিপিটা কিন্তু একদম ইজি তৈরি হয়ে গেছে। দই বেগুন গরম গরম ভাতের সঙ্গে শেয়ার করব পরিবারের সকলের সাথে। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।